অদ্ভুত এক সময়ের মুখোমুখি আমরা হয়েছি উনিশশো একাত্তর সালে অনেকক্ষার বিনিময়ে দেশটি স্বাধীন করেছিল মুক্তিযোদ্ধারা এখন এই দেশেই তাদেরকে অপান্তীয় প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে তারা সৃষ্টি করেছিল বাংলাদেশ রাজনৈতিক দল আওয়ামী লীগ সৃষ্টি করেছে বাংলাদেশ না মুক্তিযোদ্ধারা সৃষ্টি করেছে মুক্তিযুদ্ধে যদি না হতো মুক্তিযুদ্ধ নেওয়ালে কি এই যে স্বাধীন হতো কখনো মুক্তিযুদ্ধ কারা করেছে আপনারা আমরা আমরা মুক্তিযুদ্ধ করেছি রাজনৈতিক দল যখন নিষ্ক্রিয় হয়ে গিয়েছে যারা প্রাণ বাঁচাওয়ার জন্য ছুটেছুটি করছে জনগণকে রক্ষা করার জন্যে কোন প্রতিরোধ সংগ্রামী চিহ্নমাত্র যখন দেখা যাচ্ছে না তখন এদেশের বাঙালি সৈনিকেরা ইউপিএল এর সৈনিকেরা এবং ছাত্র সমাজ তারা ঐক্যবদ্ধ হয়েছে এবং এই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছেন চট্টগ্রাম থেকে আওয়ামী লীগের ভাষায় অখ্যাত মেজর জিয়াউর রহমান যিনি পরবর্তীকালে দেশের মহান রাষ্ট্রপতি এবং আজ অবধি সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব আমি সকল মুক্তিযুদ্ধ সমাবেশের বক্তব্যে মুক্তিযুদ্ধের ঘটনাবলী নিয়ে দু একটি কথা বলি আজকে একজন জীবন্ত মুক্তিযোদ্ধাকে আপনাদের সামনে উপস্থাপন করব এখনকার প্রজন্ম চুয়ান্ন বছর আগে গোটা মুক্তিযুদ্ধ সম্পর্কে পরিষ্কার ধারণা নেই স্বাধীনতা অববাহিত করে ক্ষমতা এসেছে আওয়ামী লীগ তারা এসে সশস্ত্র সংগ্রামে জীবন বাজিয়ে রেখে যারা যুদ্ধ করেছে সেই সব মুক্তিযোদ্ধাদের কথা ইতিহাসটাকে মুছে ফেলেছে তারা বলার চেষ্টা করেছে কেবলমাত্র তাদের নেতা একটা ঘোষণা দিয়েছেন সাতই মার্চে দেড় ঘোষণা দিয়েছেন এতেই দেশটা স্বাধীন হয়ে নিছে নয়টি মাস বুকের রক্ত দিয়ে জীবন দিয়ে বাংলার পথে মোকাবেলা করে যারা এই দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছিল তাদের কথা স্বাধীনতা পরবর্তীকালে ইতিহাসে উল্লেখিত হয়নি আমি মেজর জিয়াউর রহমানের ফোর্সের একজন সৈনিক ছিলাম উনিশশো একাত্তর সালের তিরিশে মার্চ যশোর ক্যান্টনমেন্টে পাক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করি প্রথম ইস্ট বেঙ্গলের সৈনিকদেরকে নিয়ে এই ক্যান্টনমেন্টে আমি একমাত্র মুক্তিযোদ্ধা ছিলাম এই ক্যান্টনমেন্ট থেকে দুই শত সৈনিক নিয়ে আট ঘন্টা যুদ্ধের পর ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে আসি বেরিয়ে আসার পর ছাত্র যুবকদেরকে নিয়ে এই অঞ্চলে মুক্তিযোদ্ধাদেরকে সংগঠিত করেছিলাম আজকে এখানে সমাবেশে এসে আমি দেখে অত্যন্ত খুশি হয়েছি সেই যশোর ক্যান্টনমেন্টে যারা কি আছে নো সেন্স সু আজবাজে ঘটনা কেন এটা এইভাবেই নষ্ট হয়ে গেছে অনেকwidetilde আজকে আমি দেখে অত্যন্ত আনন্দিত হয়েছে জাতীয় পর্যায়ে দল যোদ্ধা বিভিন্ন অঞ্চল থেকে মুক্তি যোদ্ধাদেরকে সংগঠিত করেছেন যার মধ্যে আমার সেই রণকরের সাথে দুজন মুক্তিযোদ্ধারও দেখা পেলাম ওয়ারেন্ট অফিসার নূর মোহাম্মদ এবং ওয়ারেন্ট অফিসার সেলিম আমি ওয়ারেন্ট অফিসার নূর মোহাম্মদের একটা ঘটনা আমি দুই মিনিটে বলছি প্রকৃত মুক্তিযোদ্ধারা কি ধরনের রিস্ক নিয়ে এদেশকে স্বাধীন করেছে কিছুটা ধারণা নতুন প্রজন্মের হবে বিশেষ করে মুক্তিযোদ্ধা প্রজন্মের কাছে আমি এই মুক্তিযোদ্ধাকে উপস্থাপন করতে চাই জুলাই মাসে শেষ ভাগে ভারতীয় কমিউনিকেশন জোন কমান্ডার মেজর জেনারেল গুলবোর সিং গিল আমাদের পল্টনে আসলেন মেজর জিয়া সেখানে উপস্থিত ছিলেন তিনি আমাকে বললেন আমি ব্যাটালিয়ানের অধিনায়ক ছিলাম তিনি আমাকে বললেন যে আমাকে তিনজন শার্ক শুটার যারা লক্ষ্যভেদে পরিদর্শী এ ধরনের তিনজন সৈনিক আমাকে দেন আমরা আমার ব্যাটালিয়ান থেকে এই হাবিজা নুর মোহাম্মদ এখন ওয়ারেন্ট অফিসার হেলাল এবং নাসির তিনজনকে বেছে দিলাম তাদেরকে পনেরো দিন শিলংয়ে বেলুন উড়িয়ে ফায়ারিং এর টার্গেট প্র্যাকটিস করার সুযোগ দেওয়া হলো এই সময় শমশের নগরে একটা বিমান ছিল পাকিস্তানিদের বিমান সি ওয়ান থ্রি জিরো সেখানে আসতো পাক বাহিনীর জন্য খাদ্য রসদ এবং অস্ত্রশস্ত্র বহন করে নিয়ে আসত এই তিনজন মুক্তিযোদ্ধাকে দুটি এল এবং একটি রাইফেল দিয়ে সিলেট সীমান্ত দিয়ে বাংলাদেশে অভ্যন্তরে পাঠিয়ে দেওয়া হলো তারা তিনজন গভীর রাত্রে পায়ে হেঁটে এল এম জি নিয়ে শ্যামসেনগর এয়ারপোর্টের দক্ষিণ প্রান্তে এসে অবস্থান গ্রহণ করলেন তারা এর আগে আগের রাত্রেই একটি জেলে ছদ্মবেশ মাছ ধরার জেলে ছদ্মবেশ ধারণ করে এবং একটা নৌকা নিয়ে এই এয়ারপোর্টের দক্ষিণ প্রান্তে এলএনজি নিয়ে বসে থাকে কখন সেই পাকিস্তানি বিমান এসে অবতরণ করবে সাতশনগর এয়ারপোর্টে কিছুক্ষণ পরেই সকাল দশটার দিকে সেই বিমান এসে নামলো কিন্তু তারা এই তিনজন ফায়ার করার মতো জুট অ্যাঙ্গেল অ্যাঞ্জেল পায়নি বলে প্রায় করেনি একটু পরে মাল আনলোড করে খাদ্য রসদ অস্ত্রশস্ত্র আনলোড করে আবার বিমানটি যখন ডাকার দিকে উড়ে যাচ্ছিল তখন আবার এই তিন অসম সাহসী মুক্তিযোদ্ধা আবার তারা ইলেকট্রিক দিনে নেয় এবার তারা একটা অ্যাঙ্গেল পায় এবং সুদৃঢ়ভাবে সুন্দরভাবে লক্ষ্যভেদ করে বিমানটিকে আগুন ধরিয়ে দেয় লক্ষ্যভেদ করে এই তিনজন বাংলাদেশে অনেক অভ্যন্তরে অপারেশন করে আবার মাত্র তিনজন লোক ধীরে ধীরে এই শত্রু কবলিত এলাকার মধ্যে দিয়ে আস্তে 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 আবার সীমান্ত অতিক্রম করে আবার মুক্তাঞ্চলে প্রবেশ করে মেজর জেনারেল গিল সীমান্তে দাঁড়িয়েছিলেন তাদেরকে অভ্যর্থনা জানাবার জন্য তাদেরকে বুকে জড়িয়ে ধরে তিনজনকে কনগ্র্যাচুলেট করে এবং এরাই হল জাতির বীর সন্তান এরাই বাংলাদেশকে বাজিয়ে রাখবে আমি মোহাম্মদকে এখানে আসার জন্য মহাসচিবের সাথে পরিচিত হওয়ার জন্য অনুরোধ জানাই Come on. Vai right, right, right. yeah. pra yeah. মুক্তিযুদ্ধে সবচেয়ে বেশি সাহসিকতা অর্জন কারি জেদ ফোর্সের কিন্তু মাত্র তিনজন শত্রু কবলিত এলাকার মধ্যে গিয়ে একটা বিমানকে ভূপতিত করেছে এর জন্য এরা কোনো খেতাব বা সাহসিকতা পুরস্কার পায় নাই পুরস্কার পেয়েছে কারা যাদের হাতে কলম আমাদের মতো অফিসাররা বানোয়ার সাইটে লেখে একে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছে জুলাই মাসে কামালপুর নামে একটি জায়গায় আমরা আক্রমণ করেছিলাম এরা সবাই প্রথম ইস্ট বেঙ্গলের আমাদের সাথে ছিল আমাদের সেই আক্রমণ দেখেছিলেন আমরা আড়াইশো লোক আক্রমণ করেছি একশোই আমরা হতাহত হয়েছি তার কারণ আমাদের কোনো কামানের সাপোর্ট আমাদের ছিল না এবং এই ধরনের আক্রমণ হলুদ রেজিমেন্টের বাংকার সহবিত এই শত্রু ঘাটির উপরে আক্রমণ কোন পেশাদার সৈনিককে চাপ নয় একমাত্র জীবন দিতে যারা দৃঢ়প্রদিগ্ধ সুইসাইড স্কোয়াড স্বাধীনতার জন্য যারা জীবন উৎসর্গ করতে চায় একমাত্র তাদের পক্ষেই এই ধরনের আক্রমণে অংশগ্রহণ করা সম্ভব প্রথম দ্বিতীয় এবং অষ্টম ইস্তেমাল নিয়ে গঠিত হয়েছিল জেড ফোর্স যার অধিনায়ক ছিলেন মেজর জিয়া রহমান স্বাধীনতা যুদ্ধে তিনি দেশ ভর্তকে বীরত্বের সাথে বিভিন্ন যুদ্ধে রণাঙ্গনে পরিচালিত করেছেন সবচেয়ে বেশি সাহসিকতা পুরস্কার যেমন এই ব্যাটালিয়ান পেয়েছে শহীদের সংখ্যাও আমাদের সর্বাধিক তরুণ ছাত্র আমার অধীনে আমি আটশো সৈনিকের কমান্ডার ছিলাম এর মধ্যে ছশো ছিল ছাত্র যারা একটা রাইফেল কোন দিন করে দেখে নাই দেড় বছরের ট্রেনিংয়ে তারা দুঃসাহসী মুক্তিযোদ্ধায় রূপান্তরিত হয়েছে বিভিন্ন লড়াই বীরত্বের সাথে যুদ্ধ করেছে সিলেট শহর মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে মুক্তিবাহিনী দখল করেছিল আঠারোটি জেলার মধ্যে একটি জেলা দখল করেছে মুক্তিবাহিনী সেটি হল সিলেট জেলা আমি চোদ্দই নভেম্বর সেই আক্রমণ পরিচালনা করেছিলাম এই নূর মোহাম্মদ সালিম এবং অন্যান্য সৈনিকরা সিরাজ নুরু মোহাম্মদ সিরাজ এবং এখানে উপস্থিত আছে আরো চার পাঁচজন সৈনিককে আজকে আমি দেখতে পেয়েছি আমি উৎপদকে এবং মুক্তিযোদ্ধা আলোকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘদিন পর তাদেরকে প্রথমবারের মতো দেখতে পেলাম মুক্তিযোদ্ধা সমাবেশে জীবন বাজি রেখে তারা যুদ্ধ করেছে যারা এই যুদ্ধ করেছে তাদেরকে বুঝিয়ে দেবার চেষ্টা করেছে আওয়ামী লীগ সরকার বর্তমানে সকল সরকার এখন এই যে আওয়ামী সরকারটা সরকার সতেরো বছর লুটপাট ঘুম করে পালিয়ে গিয়েছে দেশ ছেড়ে তারপরে যে একটি তত্ত্বাবধায়ক সরকার বা কিংবা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এদের মুখে তো দেড় বছরে যুদ্ধের মুক্তিযুদ্ধের কোনো বক্তব্য দেখতে পাচ্ছি না এই স্বীকৃতি আমরা করি না বাংলাদেশের সাধারণ মানুষ জানে একাত্তর সালে তারা বাংলাদেশ সৃষ্টি করেছে কোন রাজনৈতিক দল নয় ছাত্র জীবন সাধারণ মানুষ এই দেশটি সৃষ্টি করেছে উনিশশো একাত্তরে মহান যুদ্ধ ছিল সাধারণ মানুষের যুদ্ধ কোনো রাজনৈতিক দলের যুদ্ধ নয় এবং এই যুদ্ধ ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যুদ্ধ আজকে তো গণতন্ত্র নাই দেশে আওয়ামী লীগ গণতন্ত্রকে বিচারিত করেছে তার আগে সে মুজিবুর রহমান গঠন করে গণতন্ত্রকে ধ্বংস করেছে তার কন্যাও অন্য যায় বাংলাদেশ থেকে বিএনপিকে নির্বাচনে পাঠিয়ে নিয়েছেন অবশেষে আল্লাহ রহমতে বিএনপি এবং বিরোধী বংশসমূহ এবং ছাত্রদের কঠিন সংগ্রামের ফলে আজকে আবার মুক্ত করি পরিবেশে আমরা আবার শ্বাস প্রশ্বাস নেওয়ার সুযোগ পেয়েছি একটা তবে মুক্তিযুদ্ধকে এও করার একটা চেষ্টা আমরা লক্ষ্য করেছি তার কারণ হল বর্তমানে এই যে তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা ক্ষমতাসীন আমরা সমাজের প্রতিপত্তিশালী অংশ এরা তো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই এবং এদের অনেকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল তাই তারা মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দিতে চায় মুক্তিযুদ্ধ কিভাবে জীবনে নয় মাসের যুদ্ধ এখানে অনেক মুক্তিযুদ্ধ আছে আমার সামনেও মুক্তিযুদ্ধা আমার বক্তব্য প্রজন্মের উদ্দেশ্যে বলতে চাই অনেকে একটি শিক্ষার বিনিময়ে দেশটি স্বাধীন হয়েছে জীবন বাজি রেখে যুদ্ধ করেছে তার সাথে এই যে আগর্ষের অভ্যুথান তার আগে এরশাদ বিরুদ্ধে অভ্যুথান তার আগে এই ইয়ারিয়ার বিরুদ্ধে অভ্যুথান দু তিনটি রাজনৈতিক অভ্যুথান হয়েছে যার ফলে সরকার পরিবর্তন হয়েছে কিন্তু এগুলোর সাথে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের কোনো তুলনা চলে না একাত্তরের মুক্তিযুদ্ধ একটা নতুন দেশ সৃষ্টি করেছে আপনারাই সৃষ্টি করেছেন সেই দেশ এই দেশের জন্য রয়েছে অরুধ সম্ভাবনা আগামী দিনে আমরা আশা করি মুক্তিযুদ্ধকে কেউ যেন ছোট করার চেষ্টা না করে যদি মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে যদি আবার রাজাকার থেকে আবার গ্লোরিফাই করার কোন চেষ্টা করে আমরা এখনো জীবিত আছি ইনশাআল্লাহ আমরা তাদেরকে প্রতিরোধ করব যে গণতন্ত্রের জন্য আমরা সংগ্রাম করেছিলাম কি গণতন্ত্র আমরা দেখতে পাচ্ছি পত্রিকা খুললে টেলিভিশন খুললে দেখবেন যে ঐক্যমতের সংস্কার আমাদেরকে বলা হয়েছিল সব রাজনৈতিক দল যেসব বিষয়ে একমত হবে সেগুলো নিয়ে গঠিত হবে জুলাই সনদ সেটাই পরবর্তীকালে নির্বাচিত প্রতিনিধিরা সংসদে অনুমোদন করবে এখন কেন আবার নোট অফ ডিসেন্টকে অন্তর্ভুক্ত করা হলো এবং সেই নোট অফ ডিসেন্টকেও বাদ দিয়ে দেওয়া হয়েছে চূড়ান্ত ঘোষণার মধ্যে আমরা তো ডিসেন্ট দেখতে চাই না যেসব বিষয়ে সব রাজনৈতিক দল ঐক্যমতে এসেছে তাদেরকে নিয়ে গঠিত হবে এই জুলাই সন কিন্তু এই দেশে কিছু কিছু আতেল আছে যারা মুক্তিযুদ্ধের সময় কোন অংশগ্রহণ তাদের ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয় ভালোভাবে চলেছে অনেক শিক্ষকের চোদ্দই ডিসেম্বর তারিখে হত্যা করা হয়েছে কিন্তু যদিও তারা বাংলাদেশের পক্ষেই ছিলেন কিন্তু দেশের এক পার্সেন্ট লোক সশস্ত্র মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই তাহলে এই সশস্ত্র মুক্তিযোদ্ধার সংখ্যা হইতো সাত লাখ সাত কোটি মানুষের দেশ ছিল এক লাখ ছিল না মুক্তিযোদ্ধা সাহসী লোক খুব কম আছে সমাজে আমরা ভাগ্যবান আমরা সেই সাহসী তরুণ যুবকদেরকে দেখতে পেয়েছি কিন্তু যেহেতু সৈনিক এবং ছাত্র জনতা রাজনৈতিক দলের নির্দেশ না মেনে বিদ্রোহ করে প্রতিরোধ যুদ্ধে জীবন দিয়ে বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে যেহেতু তারা এলিট সমাজের অংশ নয় এই জন্য তাদেরকে সমাজে এবং ইতিহাসে সম্মানের সাথে উল্লেখ করা হয়নি এটি এই জুলাই নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক নেতা হিসেবে মনে করি কর্মী হিসেবে মনে করি জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন তাদের জন্য প্রয়োজন আছে বাংলাদেশের প্রয়োজন একটি নির্বাচন যেখানে সুষ্ঠু হবে এবং যেখানে একটা জনগণ একটি নির্বাচিত করতে পারবে আমরা আশা করব আগামীতে একটি জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পাদিত হবে এই নির্বাচনে যারা বিজয়ী হবেন জনগণের প্রতিনিধি হবেন তারাই জুলাই সমদকে সমর্থন করবেন আমার দল বিএনপি জুলাই সনদকে সমর্থন করেছে আমরাও এটি সমর্থন করতে বাধ্য কিন্তু এটার মধ্যে এমন এমন জিনিস ঢুকাবেন না যেটি নিয়ে আগে আলোচনা নাই ঐক্যমত কমিশনের মিটিং আলোচনা হয় নাই সেসব জিনিসও চূড়ান্ত প্রশ্ন মধ্যে আমাদের সাথে দেওয়া হয়েছে যেটি মহাসচিব একটু বলে আপনাদেরকে বলবেন এই ধরনের সনদের আমাদের প্রয়োজন নাই আমাদের প্রয়োজন একটা পার্লামেন্ট যেই পার্লামেন্ট আগামী দিনের ভাগ্য নির্ধারণ করবে যেই পার্লামেন্ট এই সনদকেও বাস্তবায়িত করবে এবং আগামী দিনে গণতন্ত্রকে পরিপূর্ণভাবে বিকশিত করতে সক্ষম হবে তাহলে এই ধরনের এই যে বিদেশ থেকে আমদানি করা কয়েকজন তথাকথিত পণ্ডিত ব্যক্তি পণ্ডিতের মাধ্যমে যে সমাবেশ যে সদন যেই সদত বারবার আমরা দেখতে পাচ্ছি সনদের কোনো প্রয়োজন নাই প্রয়োজন একটি প্রতিনিধিত্ব সেই জাতীয় সংসদ সত্যিকারের জন্য প্রতিনিধি যারা আগামী দিনে বাংলাদেশের ভাগ্য গড়ে তুলবে তারা নির্ধারণ করবে আগামী দিনে বাংলাদেশের গতিপথ কি হবে এমনকি নির্বাচিত যে কয়েকটি রাজনৈতিক দলের সাথে মিটিং এ ডাকা হয়েছে এই রাজনৈতিক দলেরও পুরো অধিকার নাই এই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য তারা সাজেশন দিতে পারে সুপারিশ করতে পারে কিন্তু এটাকে চূড়ান্ত রূপ দেবেন নির্বাচিত ব্যক্তিরা আগামী জাতীয় সংসদে এটা আমাদেরকে উপলব্ধি করতে হবে আপনারা এই আগামী দিনে জাতীয় সংসদকে সমর্থন করতে সবাই আমরা একটা ভালো নির্বাচন দেখতে চাই যে নির্বাচনে প্রতি হবে দেশের জনগণকে জিজ্ঞেস করুন কেউ পিআর চিনেও না পিহার কেউ চায়ও না আমরা শত বছর ধরে একজন ব্যক্তিকে নির্বাচিত করে আসছি তারা ব্যক্তির কাছ থেকে ভোটারের কাছ থেকে ক্ষমতা তুলে নিয়ে একটা রাজনৈতিক দলের কাছে সমর্পণ করতে চায় তাহলে জনগণ তেমনি ক্ষমতাসীন তাদেরকে ক্ষমতা ক্ষমতাসীন করতে হচ্ছে সেই ব্যবস্থার মাধ্যমে যাতে নির্বাচন হয় এই যে আপার হাউসে যে প্রয়োজন কথা বলা হয়েছে এটি নিয়ে কিন্তু কোনো ঐক্যমত হয় নাই ঐক্যমত কমিশনই এটা আশঙ্কা আমাদের কাছে উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বিএনপি দেশের সবচেয়ে জনপ্রিয় দল শক্তিশালী দল আমরা কেবলমাত্র নির্বাচনটা যাতে হতে পারে এই জন্য অনিচ্ছা সত্ত্বেও অনেক কিছু রাজি হয়েছে কিন্তু তারা একে বিএনপির দুর্বলতা ভেবে নিয়েছেন একে এক জনগণের কাছে গ্রহণযোগ্য নয় এমন সব জিনিস এই মধ্যে তারা ঢুকিয়ে দিয়েছে ইনশাআল্লাহ সঠিক নির্বাচন হোক আমরা ইনশাআল্লাহ দেখো বাংলাদেশের জন্য করণীয় কি বাংলাদেশের জনগণের সমর্থন নিয়ে জনগণের প্রতিনিধিরা নির্ধারণ করবেন আগামী নির্বাচনের পরে জন্য আগামী পার্লামেন্ট হবে সকল কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু সেইভাবেই আমরা পার্লামেন্টকে দেখতে চাই আমাদের একটা প্রতিবেশী রাষ্ট্র আছে যারা চায় না বাংলাদেশ স্বনির্ভর হোক নিজের পায়ে যারা স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণতা এটা তারা চায় না এবং তারা আশ্রয় নিয়েছে মাফিয়া শেখ হাসিনাকে শেখ হাসিনা বসে বসে সেখানে কিভাবে বাংলাদেশে নাশকতা করা যায় সেই সম্পর্কে নানা ধরনের ষড়যন্ত্র করছে কলকাতায় যারা অফিস খুলেছেন আমি তাদেরকে একটা পরামর্শ দেব শুধু কলকাতা নয় ভারতের প্রত্যেকটা প্রদেশে আপনারা একটা করে অফিস খুলেন ভারতের কাছ থেকে শুনান দেন তারপরে ভারতের রাজনীতিতে আপনারা মিশে যান বাংলাদেশে আপনাদের কোনো প্রয়োজন নাই শেষে একটি কথা আমরা ঐক্যবদ্ধ সংগ্রাম করে এই মাফিয়া সরকারকে হটাচ্ছি আজকে ক্ষমতায় যাওয়ার লোভে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল দেশে নানা রকম করার চেষ্টা করছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কিংবা বাঞ্চাল করার চেষ্টা করছে তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাব আমরা যারা একসাথে সংগ্রাম করেছি এই মাফিয়া শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি গদির লোভে আমরা যেন জাতীয় স্বার্থকে বিসর্জন না দিই সুতরাং আগামী দিনে এই স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা করা হবে এখানে উপস্থিত মুক্তিযুদ্ধের প্রজন্ম আমাদের মুক্তিযোদ্ধাদের অনেক বয়স হয়ে গেছে আমার নিজেরও একাশি বছর পরশুদিন একাশি পাঁচ একাশি বছর তিন দিন আজকে আমাদের বয়স আমার বয়স এখন আমাদের ভবিষ্যৎ হল এই মুক্তিযুদ্ধের প্রজন্ম মুক্তিযুদ্ধকে নিয়ে অনেক ছেলে ফেলে করা হয়েছে আমি মুক্তিযুদ্ধের প্রজন্মকে অনুরোধ জানাব যদি মুক্তিযুদ্ধের চেতনাকে এবং গণতন্ত্রকে ব্যাহত করার জন্য পাশের দেশ থেকে এবং এই একাত্তরের স্বাধীনতা বিরোধীরা যদি কোনো ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করে আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করব রাজপথে এমন সংগ্রাম করে তুলব এমন আগুন প্রজ্বলিত করব বাংলাদেশে মুক্তিযোদ্ধা ছাড়া মুক্তিতে আদর্শ ছাড়া অন্য কোনো কিছু বাংলাদেশে থাকবে না আজকে এই দিনে আমরা সবাই একত্রিত করে পেরেছি একটা মুক্ত পরিবেশে এটি দেখে আমরা খুবই আনন্দিত হয়েছে এখন যারা মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন কামনা করি আপনারা সবাই শতায়ু হন সুন্দর জীবন হোক আপনাদের এবং বাংলাদেশ যে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য একাত্তরে আমরা যুদ্ধ করেছি সেই স্বাধীন একটি কল্যাণ রাষ্ট্র জন্য আমরা দেখে যেতে পারি আপনাদের সবাই অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ জেন্দাবাদ বিএনপি জেন্দাবাদ শহীদ দিয়ে আমার হোক জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জেন্দাবাদ ধন্যবাদ অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনারা গভীর আগ্রহ অপেক্ষা করছেন প্রধানমন্ত্রী তিনি মুক্তি ঘোষণার জন্য এর আগে আমাদের মুক্তিযুদ্ধ দলের বিপ্লবী সভাপতি আপনাদেরকে অনুরোধ জানিয়েছে সভাপতির বক্তব্যর পরে আজকে যে মুক্তিযুদ্ধ এবং একত্রের চেতনাকে বিলুপ্ত করার জন্য একটি ষড়যন্ত্র চলছে তার প্রতিবাদে এই অভি এখান থেকে বিএনপি অফিস পর্যন্ত আমরা একটি মিছিল নিয়ে যাব এবং এই মিছিলে আমরা সবাই অংশগ্রহণ করব এখন আপনাদের